প্যান্ট খুল তুই, তুই প্যান্ট খুল, প্যান্ট খুল, তুই প্যান্ট খুল।
আপু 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 প্লিজ আপু,
এই তোর প্যান্ট খুল, তোর প্যান্ট খুল,
আপু আপু প্লিজ আপু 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 প্লিজ আপু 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 প্লিজ সরি সরি আপু আপু আপু
তুই তোর প্যান্ট খুল, প্যান্ট খুল, তুই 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 তোর প্যান্ট খুল, প্যান্ট খুল, তুই তুই প্যান্ট খুল, প্যান্ট খুল, তুই প্যান্ট খুল, প্যান্ট খুল, প্যান্ট খুল, তুই আগে খোল, তুই খোল।
এই তুমি কি করতেছ? হ্যাঁ,
সরি
এই কি, এটা কেমন কথা? কেয়ারটেকার তুমি প্যান্ট খুলে বলবা? লজ্জাজনক ব্যাপার এগুলা।
তুমি আগে আমার কথাটা শুনো,
তুমি কি বলবা সেটা কি শুনবো? আরে তুমি একটা লোকের ফ্যান করে কিভাবে? কেয়ারটেকার দেখে তুমি কি তার ফ্যান করবা?
তুমি আগে আমার কথা শুনবা।
বলো কি বলা, বলা কি আছে এখানে?
তুমি বিশ্বাস না হয় আমি দেখাচ্ছি। ধর,
আপু আপু
এ কি বলো, এটা কি? আমি প্যান্ট না খুললে এটা পেতাম কিভাবে?
এই তোকে এই জন্য বিশ্বাস করে বাসায় রাখছি? ছি ছি ছি, আমার খুব লজ্জা লাগতেছে। তোরা আমার পুরো অফিসের দায়িত্ব দিছি, তুই এই চুরি করবি আমাকে বিশ্বাস করতে পারতিস না। এই এগুলো কি?
sorry sir, sorry
তুই একা তুই এই বাসায় থাকলে যারা কেয়ারটেকার তাদেরকে মানুষ সবকিছু বিশ্বাস করে সবকিছু ছেড়ে দেয়, তুই সেজন্য এই একটা মানি ব্যাগ সামনে তোর সামলাতে পারলি না। তুই এত জিনিস তুই কিভাবে দেখবি? হ্যাঁ,
sorry sir, আমি মাফ করে দিন স্যার।
এই কাজ আর কোনোদিন করবে না। আর সেই জন্য তুই এত জন্য ফ্রেন্ড করবা?
আহা, আমি তো বলতে বলতে দিচ্ছে না বিদেই আমি নিচ্ছি এভাবে, তুমি কেন বুঝতেছো না?
ও ও তো আমাদের নিজেদের লোক, এটা আমরা দেখতে পারতাম না।
প্যান্ট না খুললে আমি এটা বের করতাম কিভাবে?
ওর বললো তো বের করে দিত।
হ্যাঁ, এতক্ষণ ধরে তো আমি বলছিলামই।
যা, তুই আর কোনো আমার এখানে থাকবি না, চলে যা।
স্যার প্লিজ স্যার, আজকে আমি আর কোনো করবো না স্যার।
না, আজকে আর তোকে মাফ করা যায় না। যাকে এত বিশ্বাসে করে চুরি করতে পারে তাকে আর আমি অফিসে রাখতে চাই না।
ম্যাম আমাকে আজকের মতো মাফ করে দেন ম্যাম, প্লিজ ম্যাম, আজকে আমাকে, আমার ভুল হয়ে গেছে ম্যাম, আমাকে মাফ করে দেন ম্যাম,
ওকে বলো বের হয়ে যেতে।
না, আর বলে কিছু নেই, যা বেরোয় যা এখান থেকে, যা, এখনই বেরিয়ে যাবি।
প্লিজ প্লিজ ম্যাম।
শোনো, তুমি ভালো করছো, ও চুরি করছে, সেই জন্য তুমি প্যান্ট খোলা এটা ঠিক হয়নি। ওরে বললে ঠিকই বের করে দিত। ঠিক আছে, চলো।